আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আবারও হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এসিআই কোম্পানিতে এসিআই কোম্পানিতে কিন্তু ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে নতুন চাকরির বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। কিভাবে আবেদন করবেন, কি কি করবেন, কি কি কীভাবে কী কী শিক্ষাগত যোগ্যতা, সব বিষয়ে আজকে আমি আলোচনা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার জন্য আপনার আপনাদের কাছে অনুরোধ রইল। তো যারা অনেক জব নিউজে নতুন ভিডিও দেখেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন A C I Pharma is one of the leading pharmaceutical companies in Bangladesh is and is inviting application for the position of field marketing executive in sales department. যারা সেলসে কেরিয়ার করতে চান তাদের জন্য দারুণ সুযোগ। A C I is committed to the pursuit of excellence through world class quality products, innovative process and empowered employees to provide the highest level of satisfaction to the customer. A C I কিন্তু অনেক ভালো একটি কোম্পানি। তারা তাদের সকল সব কিছুই পণ্য তাদের কাস্টমার কাছে তারা খুব সুন্দরভাবে পৌঁছে দেয় এবং তারা খুবই ভালো মানের প্রোডাক্ট তারা তৈরি করে। তারা কিন্তু ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ এক্সিকিউটিভ খুঁজছে। দেখুন কি শিক্ষাগত যোগ্যতা, to share product information effectively and efficiently to health care profession of creating demand. আপনাকে সেলস টার্গেট পূরণ করতে হবে, মার্কেট ক্রিয়েট করতে হবে, মানে মার্কেটিংয়ের যে কাজ সে কাজগুলোকে আপনাকে করতে হবে। মার্কেটিংয়ের কী কাজ সেটা আপনারা আশা করি হয়তো বুঝতে পারেন পেরেছেন বা জানেন অনেকেই। মার্কেটিংয়ের যে কাজগুলো রয়েছে, অর্ডার করা, তারপরে আপনার ডাক্তার ভিজিট করা, এগুলি মূলত মার্কেটিংয়ের কাজ। তো যারা আপনারা মার্কেটিংয়ে কেরিয়ার করতে চান তাদের জন্য কিন্তু এসিআই ফার্মাসিউটিক্যাল খুবই ভালো একটি আপনার সুযোগ তারা নিয়ে এসেছে। তো দেখুন কোয়ালিফিকেশন কি লাগবে, graduate in a discipline with science up to S S C level. আপনাকে অবশ্যই যে কোনো বিভাগে অনার্স, মাস্টার্স অথবা ডিগ্রি পাস থাকলে হবে, কিন্তু আপনাকে সায়েন্সে সায়েন্স সায়েন্স লাগবে এসএসসিতে, এসএসসি লেভেলে আপনাকে সায়েন্স ব্যাকগ্রাউন্ড হতে হবে। আপনার C G P A two point five zero নিচে হলে হবে না। বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মনমানসিকতা থাকতে হবে, বত্রিশ বছরের নিচে হতে হবে। তারা কি কি দিবে, অ্যাট্রাকটিভ স্যালারি দিবে, প্রভিডেন্ট ফান্ড দিবে, festival bonus, sales incentive, foreign tour, medical benefits, profit share, fast career progression, এগুলি তারা দিবে। তো দেখুন তারা কীভাবে ওয়াল্ক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাকে এই ডিপোগুলোতে আপনার সকাল নটা থেকে চারটার মধ্যে আপনার সিভি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, আপনার ন্যাশনালিটি কার্ড, অরিজিনাল ফটোকপি দুইটাই, সকল একাডেমিক সার্টিফিকেটের মার্কশিট অরিজিনাল এবং ফটোকপি দুইটাই নেবেন, সার্টিফিকেটও নেবেন। নিয়ে সরাসরি আপনি ওয়াল্ক ইন ইন্টারভিউর জন্য ঢাকা পঁচিশ এবং সাতাশে জুলাই ঢাকা তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আপনার নব টাওয়ার ঢাকা বারোশো আটে পরীক্ষা দিবেন। চট্টগ্রাম পরীক্ষা দিবেন পঁচিশে জুলাই শুক্রবার।
আপনার চট্টগ্রাম ডিপোতে। রংপুর ডিপোতে পরীক্ষা দিবেন মূলতলা রংপুর পঁচিশে জুলাই শুক্রবার। ময়মনসিংহ ডিপোতে দিবেন কাশর জেল রোড ময়মনসিংহ পঁচিশে জুলাই শুক্রবার। কুমিল্লা ডিপোতে পরীক্ষা হবে ছাব্বিশে জুলাই শনিবার, ধর্মপুর স্টেশন রোড কুমিল্লা। তারপর রাজশাহী ডিপো রয়েছে, রাজশাহী ডিপোতে পঁচিশে জুলাই পরীক্ষা হবে শুক্রবার। রাজশাহী ডিপো হচ্ছে পদ্মা রেসিডেন্সিয়াল এরিয়া রাজশাহী, হাউস নং তিনশো সাত, রোড নং দুই। বগুড়া ডিপো হচ্ছে প্লট নং উনত্রিশশো একুশ, হোল্ডিং নং তেরোশো ষাট, ভিলেজ গোহাইল রোড, আপনার বগুড়া সদর, বগুড়াতে ছাব্বিশে জুলাই পরীক্ষা হবে। বরিশাল পরীক্ষা হবে পঁচিশে জুলাই শুক্রবারে, বরিশাল নবগ্রাম রোড বরিশালে। যশোরে পরীক্ষা হবে যশোর ডিপোতে, পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড আপনার কোতোয়ালি যশোর, ছাব্বিশে জুলাই যশোর ডিপোতে। Jessore, Barishal, Bogura, Rajshahi depot, Comilla depot, Mymensingh depot, Rangpur depot, Chattogram depot, Dhaka ডিপোতে কিন্তু এসিআর যে ডিপোগুলো রয়েছে পরীক্ষা হবে। তো আপনারা অবশ্যই অবশ্যই অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ পিএলসি, তো আপনারা এখানে হেল্পলাইন নাম্বার আছে, কল দিয়ে জানতে পারেন আরও বিস্তারিত তথ্য। তো এখানে সম্পূর্ণ তথ্য আমি প্রকাশ করেছি। Advance chemical industries P L C A C I company খুব ভালো একটি কোম্পানি, তারা কিন্তু ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে আপনার লোক নিচ্ছে। Come and join to excel your career and value drive and pharmaceutical sales team. তারা কিন্তু ভালো স্যালারি দেয়, ভালো মানের কোম্পানি, টপ টেন কোম্পানির ভিতরে ধরলে এসিআই খুব ভালো কোম্পানি। তো আপনারা অবশ্যই অবশ্যই চাকরিতে আবেদন করবেন এবং কি যারা ঘরে বেকার বসে রয়েছেন তারা অবশ্যই অবশ্যই চাকরিতে পরীক্ষা দিয়ে চাকরি পাওয়ার চেষ্টা করবেন। চাকরি পাওয়ার চেষ্টা করলে যদি চাকরি আপনার হয়তো হলোই, বাকিটা হচ্ছে আপনার উপরওয়ালার উপর। তো উপরওয়ালা যে রিজিক লিখে রেখেছে আপনার কপালে সে রিজিকই আপনার হবে। তো এই ছিল বন্ধুরা আজকের মতো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। আমি কিন্তু নতুন নতুন চাকরির ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। সবাই অনেক জব নিউজের সাথেই থাকবেন। অনেক job news সবসময় সত্য নিউজ এবং সত্য চাকরির খবর কিন্তু তারা প্রকাশ করে। তো বন্ধুরা আপনারা একটু যাচাই করে নেবেন, সবসময় আপনার অথেন্টিক চাকরির খবর আমি আমার চ্যানেলের মধ্যে প্রকাশ করে থাকি। তো বন্ধুরা এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। ভালো থাকবেন সকলেই, সকলের জন্য শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।